এই মুহূর্তে গোটা দেশ জুড়ে হট টপিক SSC 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল। সুপ্রিম কোর্টের এক নির্দেশে রীতিমতো হইচই পড়ে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে। তবে রাজ্য রিভিউ পিটিশন দায়ের করেছিল সুপ্রিম কোর্টে, অর্থাৎ শেষ আশাটুকুও কিন্তু শেষ হয়ে গেল। কফিনে শেষ পেরেকটা পুঁতিয়ে দিল সুপ্রিম কোর্ট। মামলা উঠলই না সুপ্রিম কোর্টে, চেম্বার থেকেই খারিজ হয়ে গেল রাজ্যের রিভিউ পিটিশনের মামলা। SSC 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর ভবিষ্যতে একেবারে অন্ধকারের সিলমোহর পড়ে গেল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের স্পষ্ট বার্তা, চরম পর্যবেক্ষণ, 41 পাতার রায়ের কপিতে অসাংবিধানিক নিয়োগ এবং নিয়োগ প্রক্রিয়া দুর্নীতিগ্রস্ত, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, যোগ্য অযোগ্য বাছাই করতে না পারা একাধিক কারণকে তুলে ধরা হয়েছে। তাই এই দুর্নীতিগ্রস্ত প্যানেল নিয়োগ প্রক্রিয়াকে বাঁচিয়ে রাখা যাবে না, কারোর চাকরি বাঁচানো যাবে না, স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। আর এর ফলেই কিন্তু চরম বিপাকে পড়ে গেছে রাজ্য সরকার, চরম অস্বস্তিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। চাকরি বাতিলের পরপরই কিন্তু তিনি ঘোষণা করেছিলেন তিনি চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের পাশে আছেন, তার কাছে plan A B C D E সব কিছু রেডি আছে। কিন্তু একের পর এক প্ল্যান খারিজ হওয়াতে রীতিমতো বড় সড় ধাক্কার মুখে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু এবার মরার উপর একেবারে খাড়ার ঘা। এবার কিন্তু এই চাকরি বাতিলকে ইস্যু করে নড়ে চড়ে বসলো কেন্দ্র। এবার একেবারে রাজ্যকে কার্যত কাটা ঘায়ে নুনের ছিটের মতো আক্রমণ শানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চরম বার্তা কেন্দ্রের। কেন্দ্র থেকে এবার যা বার্তা এলো এই 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল এবং নিয়োগ দুর্নীতি নিয়ে, তাতেই নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। চরম অস্বস্তিতে রাজ্য, চরম বিপাকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজ্যের সব প্ল্যান খারিজ, যোগ্যদের চাকরি বাতিল হয়েছে, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন। যোগ্যরা দাবি করছেন অযোগ্যদের বাঁচাতে গিয়ে, চোরেদের বাঁচাতে গিয়ে আমাদের বলির পাঁঠা করা হলো। যদি যোগ্যদের বাঁচাতে যাওয়া হতো বা রাজ্য যদি শুধুমাত্র যোগ্যদের জন্য আবেদন করত, তাহলে সুপ্রিম কোর্ট কিছুটা হলেও সেখানে সুরাহা করত, যোগ্যদের চাকরি বাঁচাতে কিছু পদক্ষেপ নিত সুপ্রিম কোর্ট। কিন্তু রাজ্য যোগ্য অযোগ্য নির্বিশেষে গোটা প্যানেল বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়েছিল, তাই পুরোটাই খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এমনই কিন্তু দাবি যোগ্য আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের। তার মধ্যেই এবার কেন্দ্রের হুঁশিয়ারি, কেন্দ্রের পদক্ষেপ, কেন্দ্রের বার্তায় রীতিমতো হুলস্থুল কাণ্ড একেবারে নবান্নে। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় চরম বিপাকে পড়ে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস সরকার। 2016 সালের SSC নিয়োগের প্যানেল বাতিলের নির্দেশ পুনর্বিবেচনার খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। কিন্তু সুপ্রিম কোর্ট রিভিউ পিটিশন খারিজ করতেই প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ল। সর্বোচ্চ আদালতের এই রায়ের পর থেকেই কেন্দ্রের, বিশেষ করে বিজেপির সর্বভারতীয় IT in charge Amit Malviya যোগ্য শিক্ষকদের সাথে মমতা ব্যানার্জির বিশ্বাসঘাতকতা বলে মন্তব্য করে কড়া বার্তা দিয়েছেন। প্রসঙ্গত, সুপ্রিম কোর্ট গত 3রা এপ্রিল রায় ঘোষণা করে 2016 সালের SSC নিয়োগের পুরো প্যানেল বাতিল করে দিয়েছিল। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চের এক রায়ে একসঙ্গে চাকরি খোয়ান 25,735 জন শিক্ষক শিক্ষাকর্মী। শীর্ষ আদালত জানিয়েছিল, সঠিক তথ্য না থাকায় যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা সম্ভব হয়নি, তাই পুরো প্যানেল বাতিল করে দেওয়া হয়েছে। নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে SSC-কে। দাগি বা চিহ্নিত অযোগ্যদের বেতন ফেরত দিতে হবে। এরপরই 7ই এপ্রিল কলকাতার নেতাজি ইন্দোর স্টেডিয়ামে চাকরিহারাদের নিয়ে সভা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যোগ্য অযোগ্য উভয়ের পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন তিনি। সেদিন মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে সুপ্রিম কোর্টের রায়ের পুনর্বিবেচনার আর্জি জানাবে রাজ্য সরকার। তিনি সকলকে রিভিউ পিটিশনের উপর ভরসা রাখতে বলেন। এছাড়াও তিনি আশ্বাস দিয়েছিলেন যে তিনি বেঁচে থাকতে কোনো যোগ্য প্রার্থীর চাকরি যাবে না। কিন্তু সুপ্রিম কোর্টের এই রায়ের পর যোগ্য চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ কার্যত অন্ধকারের মুখে পড়ে গেল। আর এর পরপরই কিন্তু টুইট করল কেন্দ্রীয় নেতৃত্ব, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। কেন্দ্রের তরফ থেকে সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ কেলেঙ্কারির পুনর্বিবেচনার আবেদন খারিজ করে দিয়েছে, যা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার সরকারের বিরুদ্ধে একটি গুরুতর অভিযোগ, যা লক্ষ লক্ষ তরুণ তরুণীর স্বপ্নকে ধ্বংস করে দিয়েছে। রায়ের মূল বিষয়গুলি স্কুল সার্ভিস কমিশন মূল OMR sheet অথবা মিরর OMR sheet copy সংরক্ষণ করতে ব্যর্থ হয়েছে, যার ফলে প্রকৃত যাচাই অসম্ভব হয়ে পড়েছে। কর্তৃপক্ষের ত্রুটি এবং অবৈধতার আড়াল সমগ্র নির্বাচন প্রক্রিয়াকে ঝুঁকির মুখে ফেলেছে। তিনি আরও লিখেছেন, কর্তৃপক্ষের ত্রুটি ও অবৈধতার আড়াল সমগ্র নির্বাচন প্রক্রিয়াকে যেমন ক্ষতিগ্রস্ত করেছে, আদালত বলেছে যে প্রক্রিয়াটি গভীরভাবে কলঙ্কিত এবং নিয়োগের পবিত্রতা রক্ষার জন্য এটি বাতিল করতে হয়েছে। যদিও কলঙ্কিত প্রার্থীদের স্বার্থ রক্ষার জন্য প্রচেষ্টা করা হয়েছিল। আদালত স্পষ্ট করে দিয়েছে যে প্রক্রিয়াটির বিশুদ্ধতা সর্বাধিক গুরুত্বপূর্ণ। কমিশন এবং কর্তৃপক্ষের বিরুদ্ধে কঠোর মন্তব্য সম্পূর্ণরূপে যুক্তিসঙ্গত এবং ন্যায্য ছিল।
যে হাজার হাজার তরুণের কেরিয়ার নষ্ট করেছে। এই রায়টি প্রকাশ করে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতিগ্রস্ত ব্যবস্থা কিভাবে বাংলার উচ্চাকাঙ্ক্ষী শিক্ষকদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং তাদের ভবিষ্যৎকে পদদলিত করেছে। এমনই কিন্তু বিস্ফোরক বার্তা দিয়েছেন, চরম বার্তা দিয়েছেন কেন্দ্রীয় নেতৃত্ব অমিত মালব্য কেন্দ্রের তরফ থেকে, বিজেপির তরফ থেকে। যেহেতু বিজেপি এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারে আছে, তাই অমিত মালব্যের বক্তব্য মানে কেন্দ্রীয় সরকারের বক্তব্য। কেন্দ্রের তরফ থেকে কার্যত কড়া হুঁশিয়ারি দেওয়া হলো, একের পর এক চরম বার্তায় আক্রমণ শানানো হলো রাজ্য সরকারকে। যোগ্যদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে মমতা ব্যানার্জির সরকার, এমনই কিন্তু মন্তব্য কেন্দ্রের তরফ থেকে। অর্থাৎ চরম বিপাকে কিন্তু রাজ্য সরকার। এসএসসি 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের রিভিউ পিটিশন খারিজের যে রায়ের কপি, সেখানেও কিন্তু দুর্নীতিকে বেশি করে দেখানো হয়েছে, দুর্নীতির জন্যই চাকরি বাতিল হয়েছে এবং কর্তৃপক্ষের ত্রুটি ও অবৈধতার আড়াল সমগ্র নির্বাচন প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করেছে। একের পর এক বিস্ফোরক মন্তব্য। তার মধ্যেই এরপর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেন্দ্রের এই আক্রমণের জবাবে পাল্টা কি প্রতিক্রিয়া দেন এবং যোগ্য অযোগ্য নির্বিশেষে যারা যোগ্য তাদের জন্য তো নতুন নিয়োগ প্রক্রিয়া চলছে, তারা চাকরিতে বসতে পারবেন, সামনেই পরীক্ষা আছে, তারা চাকরি পরীক্ষায় পাশ করলে চাকরি পাবেন, তাদের চাকরি পাকা। কিন্তু যারা অযোগ্য, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, তাদের বেতন ফেরত দিতে হবে এবং তাদের চাকরি পাওয়ার রাস্তা কার্যত ক্লোজ। তাদের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি পদক্ষেপ নেন, কি সিদ্ধান্ত নেন, এবার কি প্ল্যান তিনি এবার প্রয়োগ করেন এবং কেন্দ্রের তরফ থেকে যে আক্রমণ শানানো হলো, যে মন্তব্য করা হলো, এই মন্তব্যের পাল্টা কি প্রতিক্রিয়া আসে রাজ্য সরকারের তরফ থেকে, সর্বোপরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তরফ থেকে কি হতে চলেছে আগামী দিনে? বন্ধুরা কি বলবেন, কেন্দ্রের তরফ থেকে যে চরম বার্তা দেওয়া হলো রাজ্যকে, বন্ধুরা এটা কতটা যুক্তিযুক্ত? কেন্দ্র কি হস্তক্ষেপ করবে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।